আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা zero point থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন হাইলাইন লেয়ার সাদা, এটা নাহার কোম্পানির। আমরা আজকে এই লেয়ারের বয়স দুই মাস অ্যাবভ, দুই মাসের বেশি। দেখুন আমরা কিভাবে লেয়ার মুরগিগুলোকে যত্ন সহকারে পালন করতেছি। দেখুন এই লেয়ার মুরগির যে তুষের যে একটা পার্ট থাকে, সেই তুষগুলো এখন আমরা পরিচর্যা করতেছি। এরকম যদি আপনি পরিচর্যা করেন তাহলে আপনার খামারে গ্যাস হবে না, কোনো দুর্গন্ধ হবে না। প্রতিদিন সকালবেলা উঠে যদি এটা পরিষ্কার করেন তাহলে আপনাদের খামারের মানসম্মতভাবে পালন করতে সুবিধা হবে আপনার মুরগিগুলো। এজন্য আমরা প্রতিদিন সকালবেলায় এই কাজটা আগে করি। তাই আজকে আপনাদেরকে দেখাচ্ছি, যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন একটু খেয়াল করে দেখবেন যে কিভাবে আমরা এই তুষগুলো আমরা ই করতেছি, নাড়া দিয়ে এটা ময়লা যাতে এক জায়গায় স্তম্ভ না হয় এজন্য আমরা তুষগুলো দেখুন কিভাবে আমরা বাঁশের তৈরি আর কাঠ দিয়ে আমরা এই মাচা কোয়ালিটির তৈরি করে তারপর কিন্তু আমরা নাড়াচ্ছি, দেখুন। আর দেখুন মুরগিগুলো কতটা সুস্থ এবং কতটা দেখেন এরা কতটা দৌড়াদৌড়ি করছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন। এখন আমাদের খামারের লোক দেখেন কত যত্ন সহকারে আমরা মুরগি পালন করি খামারে, কতটা কষ্ট করতে আমাদের চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ করতে হয় বাচ্চাগুলোর সুবিধা অসুবিধা। একটা খামার, একটা পোলট্রি খামার করতে কতটা কষ্ট, যে করছে সেই জানে, যে করেনি সে কখনো উপলব্ধি করতে পারবে না এটা কতটা কষ্টের কাজ। এই হাইলাইন লেয়ার সম্পর্কে একটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। এরা কিন্তু ডিমের মেশিন বলে এদেরকে। এরা কিন্তু মাত্র সাড়ে তিন চার মাসের ভিতরে ডিমে চলে আসে এবং পাঁচ মাস থেকে এরা টানা আঠারো মাস বিশ মাস, অনেক সময় অনেক জায়গায় দেখা গেছে দুই বছরও কিন্তু ডিম দেয়। এবং এদের জায়গা কিন্তু কম লাগে, এদের খুবই কম মাত্রায় জায়গা লাগে। অন্যান্য লেয়ারে যে পরিমাণ জায়গা লাগে এদের জায়গা কম লাগে, কারণ এদের ওয়েটটা কম আসে, এদের খাবারও কম লাগে, কস্টিং খরচও কম হয়। এই লেয়ার মুরগি পালন করে লাভবান আমাদের খুলনাবাসী সহ সারা বাংলাদেশ ব্যাপী যারা সাদা ডিম চাষ করে তারা জানে এর এর প্রতিক্রিয়া, এর লাভটা কতটা ভালো হয় অন্যান্য ডিম থেকে।
দেখুন, আমরা এইভাবেই পরিষ্কার করব। এই যে এই পাশে এই যে ফার্মি আছে, তারপরে ওই পাশে আবার লাল লেয়ার আছে, এরকমভাবে করে আমরা পরিষ্কার করব। তা যেহেতু এখানে বর্তমানে আমাদের এই বড় সাইজের মাল এটাই আছে, তাই প্রথমে এটা আমরা পরিষ্কার করতেছি। তার কিছু অংশ আপনাদেরকে দেখালাম, শেয়ার করলাম। যদি একটু ভালো লাগে আপনাদের কাছে এই ভিডিওটা, অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলে এই ভিডিওটি, আমাদেরকে সাপোর্ট করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকুন, বেল বাটন চেপে রাখুন, যাতে প্রতিটা ভিডিও আপলোডের সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান এবং নতুনত্ব ভিডিও দেখতে পারেন। খামার সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা সরাসরি যে কোনো বাচ্চা অর্ডার করতে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা অর্ডার করে সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসেও কিন্তু এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। জি, দেখতে পাচ্ছেন আমাদের খামারটা প্রায় পরিষ্কার হয়ে গেছে। বেশি সময় লাগলো না, পাঁচ সাত মিনিটের ভিতরে একটা খামার পরিষ্কার হয়ে গেল। দুর্গন্ধ হলো না এবং পরিবেশও ভালো থাকলো। আপনার আশেপাশে যারা বসবাস করে তারাও স্বাচ্ছন্দ্য বোধ করবে, আপনার পোলট্রি ব্যবসাকে আপনাকে সাপোর্ট করবে, যদি আপনি যত্ন ঠিক মতন নিতে পারেন। আর যদি যত্ন না নেন তাহলে পাশে থেকে ক্লেম করবে, আপনাকে অসুবিধার মধ্যে ফেলাই দেবে। এজন্য পোলট্রি সেক্টরের পোলট্রি আপনার খামার করার আগে এমন একটা জায়গা আপনার চুজ করতে হবে যেখানে দুর্গন্ধ হবে না, যেখান থেকে পরিবেশের কোনো ক্ষতি হবে না, যেখান থেকে আপনার এটা পালন করতে সুবিধা হবে, এটা সরবরাহ করতে সুবিধা হবে, সেরকম জায়গা আপনাদের চুজ করতে হবে। তাহলে আপনি পোলট্রি ব্যবসায় আপনি সাকসেসফুল হতে পারবেন, একজন সফল খামারি হতে পারবেন। কে কোথা থেকে ভিডিও দেখছেন একটু কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্ত, আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সবার দীর্ঘায়ু কামনা করি।